4 দিন ধরে বাড়িতে কথাবার্তা নাই, তুফান আইছে, বাড়িতে কারেন্ট নাই, মোবাইলের মধ্যে চার্জ নাই, মোবাইল বন্ধ। এমন একটা টেনশনের মধ্যে আছিলাম যে বলার বাইরে। আমার পরিবারের বর্তমানে বাড়িতে সদস্য সংখ্যা চারজন, আমার স্ত্রী এবং আমার তিনটা সন্তান, এক ছেলে, দুইটা মেয়ে। বড় মেয়ের বয়স 60 বছর, ছোট মেয়ের বয়স 23 মাস, এখনো 2 বছর হইবার 3 মাস বাকি আছে। এত একটা টেনশন, দেশের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, আমি বাড়িতে কথা বলতে পারি নাই। আমার মার দুইটা মোবাইল নাম্বার রয়েছে, আমার স্ত্রীর দুইটা মোবাইল নাম্বার রয়েছে এবং আমার নিজের একটা মোবাইল নাম্বার। বাড়িতে পাঁচটা মোবাইল নাম্বারে 4 দিনে এক একটার মধ্যে প্রত্যেক দিন 100 বার করে কল দিছি, কোনো যোগাযোগ করতে পারি নাই। আমার এলাকার যত নাম্বার আছে সব কল দিছি, কোনো যোগাযোগ করতে পারি নাই। এমন একটা টেনশন, হাই রে, বাড়ির যে কি হইছে, আমার বাচ্চা কাচ্চার যে কি অবস্থা, মানে একদম টেনশনের মধ্যে 4 দিন পর্যন্ত টেনশন। আজকা আমাকে SMS করে বলতেছে, কারেন্ট আইছে, আমরা সবাই ভালো আছি। কথাটা শোনার পরে রে ভাই একটা শান্তি লাগলো। যারা বিদেশ থেকে পরিবারের খোঁজ খবর নেয় না মাসের পরের মাস, তারা কেমনে যে থাকে আমি নিজে কইতারি না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে 4 দিন পরে আজকা যখন বাড়ির থেকে রেকর্ডটা পাইছি যে আমরা সবাই ভালো আছি, চিন্তা করেন না, বিশ্বাস করেন, আমার মাথার উপরে বড় একটা পাথর আছিল, সইরা গেল। খুব ভালো লাগছে শোনার পরে। হাই রে, কারণ কি জন্য জানেন? ওই যে পরিবারের জন্য বিদেশ করি, পরিবারের জন্য বিদেশ পড়ে আছি। আর এই পরিবারে যদি একটু সুখ অসুখ বা একটু সমস্যার মধ্যে থাকে বা একটু প্রবলেমে থাকে, যোগাযোগ না থাকে, তাহলে কত বড় একটা টেনশন থাকি, এ আমার মতন আপনারা বুঝতে পারবেন। এমনও প্রবাসী আছে ভাই, 20-15 বছর সব প্রবাসীরে দিয়ে দিছে, প্রবাসীর সব পরিবারে দিয়ে দিছে। এই পরিবারের ভালোবাসার ক্ষেত্রে আমিও এরকমই ভাই। এমনও প্রবাসী আছে, আমার এই ভিডিওর নিচেও কমেন্ট করবেন যে 20 বছরের প্রবাসীর যত টাকা কামাই করা ছিল সব পরিবারে দিছে, তার কাছে একটা টাকাও নাই, তার কাছে ব্যাংক অ্যাকাউন্টও নাই। তো এই হিসাবে পরিবারের জন্য আমাদের একটু টান থাকে বেশি, আমরা যারা প্রবাসে থাকি। আর বিশেষ করে আজকে খুব ভালো লাগতেছে, 4 দিন পর আজকে পরিবারের সাথে কথা বলছি। আপনাদের কি অবস্থা আছিল এই 3-4 দিন, আপনাদের বাড়ি থেকে কথা বলতে পারছিলেন কিনা, আপনার কিরকম গেছে, কমেন্ট করে ভিডিওতে জানাবেন। ভালো থাকবেন, মনের আবেগটা শেয়ার করলাম।